একেবারে শেষের দিক ঠান্ডার কি অবস্থা থাকবে এখন যে ঠান্ডাটা রয়েছে স্বাভাবিকের কাছাকাছি রয়েছে মিনিমাম টেম্পারেচারটা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার সর্বনিম্ন তাপমাত্রা রিপোর্ট হয়েছে চোদ্দ ডিগ্রি গত চব্বিশ ঘন্টায় যেটা এই সময়কার স্বাভাবিক তাপমাত্রা তবে দিনের তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে বেশ কিছুটা কম রয়েছে গত চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা রিপোর্ট হয়েছে বাইশ দশমিক নয় কলকাতার জন্য যেটা স্বাভাবিক এই সময় কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে থাকার কথা পঁচিশ ডিগ্রির কাছাকাছি অর্থাৎ বেশ কিছুটা কম রয়েছে দিনের তাপমাত্রাটা আগামী দু তিন দিন তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই তারপর মেনলি ইয়ার এন্ডে গিয়ে বা নিউ ইয়ারের শুরুতে কিছুটা মিনিমাম টেম্পারেচার প্রায় দু থেকে তিন ডিগ্রি মতো বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ জেলার মধ্যে পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দু দিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা বাইশ থেকে তেইশ ডিগ্রির কাছাকাছি আর সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা তারপর ইয়ার এন্ডে গিয়ে একটু সামান্য বাড়বে এবং নিউ ইয়ারের শুরুতে বেড়ে প্রায় পনেরো ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে বা দু একদিন হয়তো ষোলো ডিগ্রির কাছাকাছিও থাকার সম্ভাবনা থাকবে দিনের তাপমাত্রাও সামান্য একটু বেড়ে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে নিউ ইয়ারের শুরুতে অন্যান্য জেলাগুলো পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবে কলকাতার থেকে আরও তিন থেকে চার ডিগ্রি কম থাকবে যেটা স্বাভাবিক মিনিমাম টেম্পারেচারটা দিনের তাপমাত্রাও পশ্চিমের জেলাগুলোতেও আগামী দু তিন দিন স্বাভাবিকের থেকে কিছুটা কম থাকে তারপর সামান্য একটু বাড়বে কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে মেলি আগামী দুদিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা তারপর এন্ড গিয়ে বা নিউ ইয়ারের শুরুতে কিছুটা কুয়াশা বাড়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রথমত মাঝারি ধরনের কুয়াশা দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই থাকার সম্ভাবনা থাকবে বছরের শেষে বা নিউ ইয়ারের শুরু থেকে উত্তরবঙ্গের জন্য তাপমাত্রা খুব একটা পরিবর্তন থাকবে না সর্বনিম্ন তাপমাত্রা গত চব্বিশ ঘন্টায় দার্জিলিং রিপোর্ট হয়েছে প্রায় চার ডিগ্রির কাছাকাছি কালিম্পং প্রায় দশ থেকে এগারো ডিগ্রির কাছাকাছি রয়েছে অন্যান্য জেলাগুলো বেশিরভাগ জায়গাতেই বারো থেকে চোদ্দো ডিগ্রির কাছাকাছি রয়েছে মিনিমাম টেম্পারেচার উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশার কারণে দিনের তাপমাত্রাটা উত্তরবঙ্গের জেলাগুলিতে স্বাভাবিকের থেকে বেশ কিছুটা কম রয়েছে এবং কুয়াশা কন্টিনিউ করবে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য আগামী দু তিন দিন কোথাও কোথাও ঘন কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আর তারপরেও মাঝারি ধরনের কুয়াশা কন্টিনিউ করবে অর্থাৎ কুয়াশা থাকবে এখন উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশার কারণে দিনের তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে কিছুটা কমের দিকে থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে শুষ্ক ওয়েদারই প্রধানত থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী এক সপ্তাহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গে তবে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য মেনলি দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার এই জেলাগুলো একত্রিশ থেকে দু তারিখের মধ্যে অর্থাৎ ইয়ারএণ্ড গিয়ে বা নিউ ইয়ারের শুরুর দিকে কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মেনলি দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার এই জেলাগুলোতে এক জায়গায় পাহাড়ি এলাকায় দার্জিলিং কালিম্পং এর পাহাড়ি এলাকায় এন্ড বা নিউ ইয়ারের শুরুর দিকে